আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় দর্শক বলদ গরু, ইন্ডিয়ান বলদ, সাইওয়াল গরু, হরিয়ানা জাতের গরু। দর্শক, তো এগুলো কোথা থেকে নিয়ে আসছে, কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে, সেই সংক্রান্ত সকল তথ্য আপনাদেরকে দিব। সাত মাইল গরুর হাট থেকে আপনারা কেউ যদি চান আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে বেশ কিছু ইন্ডিয়ান বলদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আসছেন কোথা থেকে?
আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া। আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
বিশটা বিশটা
মানে দশ জোড়া। বিক্রি হয়েছে এখনো?
দুটো বিক্রি হয়েছে,
দুইটা বিক্রি হয়েছে, মানে এক জোড়া হয়েছে, এখনো নয় জোড়া আছে, তাই তো?
নয় জোড়া আছে।
আচ্ছা, তো বাজার কেমন দেখছেন?
বেশি ভালো নয় ভাই,
বেশি ভালো না, ভালো হলে তো বিক্রি হয়ে যাইতো,
কাস্টমার ক্রেতা কম।
কাস্টমার কম। আচ্ছা, এইগুলো মূলত কি জাতের গরু?
এটি ইন্ডিয়ান সাইওয়াল জাতের গরু,
ইন্ডিয়ান সাইওয়াল। আচ্ছা, এইদিকে আসেন তো, এই যে প্রথম গরুটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর মাথা।
এটা রাজস্থানি গরু,
এটা কি গরু?
রাজস্থানি।
রাজস্থানি। সামনে থেকে আপনাদেরকে দেখায়, মাথা টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আর সাত মাইল গরুর হাটে, যশোর জেলা। এই গরুটা মূলত কয় দাঁতের?
এটা দাঁত আট দাঁতের, এখনো দাঁত আটটা পূরণ হয়নি।
আটটা পূরণ হয়নি। এখন মূলত চাচ্ছেন কত?
দাম চাইছি দুশো বিশ,
দুইশো বিশ। আপনারা শুনলেন দর্শক, বলতেছে এইটা আট দাঁতের, এখনো আটটা পূরণ হয়নি। টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় গরু। এটা এখন চাষে যাবে না মাংস ধরানো হবে?
চাষে পোষা যাবে,
চাষে যাবে। বেচা বিক্রি নিয়ে কেমন আপনার?
পঁচাশি হলে বিক্রি করে দেবো।
একশো পঁচাশি, তাই তো? এই গরুটা কি এখনো দাম বলছে?
বলছে সত্তর পঁচাত্তর বলতেছে,
সত্তর পঁচাত্তর বলতেছে। শুনলেন দর্শক, সত্তর পঁচাত্তর, একশো পঁচাশি হলে মূলত বিক্রি করবে। তাহলে এইগুলো সব ইন্ডিয়ার এক এক রাজ্যের গরু, তাই তো?
এক এক রাজ্যের।
আচ্ছা, এই যে যেই গরুটা শুয়ে আছে এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। দর্শক, এইগুলো মূলত অনেক দূর থেকে আসে, গায়ে ব্যথা থাকে, যত্নের অভাব থাকে, খাবার সমস্যা।
এই যে আধা ঘন্টা হলো গাড়িতে নামাইলাম গরু মাত্র।
আচ্ছা আচ্ছা, এইটা চাচ্ছেন কত?
এটার দাম চাইছি একশো পঁচানব্বই, পঁচাত্তর হলে বিক্রি করে দেবো,
একশো পঁচানব্বই। বেচা বিক্রি নিয়ে পঁচাত্তর। শুনলেন দর্শক, পঁচাত্তর। আর এই যে তিন নম্বর এটা, তিন নম্বর এটা কত?
বিক্রি করে দেবো সত্তর হলে বিক্রি করে দেবো।
একশো সত্তর। আপনারা শুনলেন দর্শক, এটা একশো সত্তর হলে বিক্রি হবে। বিশাল বড় বড় বলদ গরু। এটা দাঁতে কয়টা?
এটা হচ্ছে দাদা আটটা,
দাঁতে আটটা। চার নম্বরটা কয় দাঁত?
আট দাঁত,
আট দাঁত। শুনলেন দর্শক, এটা আট দাঁত। এটা চাচ্ছেন কত?
এটা একশো পঁচাশি, আশি হলে বিক্রি।
একশো পঁচাশি। বেচা বিক্রি নিয়ে আশি হলে বিক্রি হবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আশি। আচ্ছা, এটা তো এখন মূলত হচ্ছে আপনার চাষ হিসেবেই বিক্রি করতেছেন। তারপরে এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে?
এখন গোস্ত আছে সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ মণ। আপনারা শুনলেন দর্শক, সাড়ে পাঁচ মণ। আর এই যে ছয় সাত আট নয়, এই যে এই চারটা, এই চারটা কয় দাঁত করে?
একে দাঁত আট দাঁত করে।
আট দাঁত করে। হ্যাঁ, শুনলেন দর্শক, এইগুলো মূলত আট দাঁত করে দেখতে পাচ্ছেন।
সবগুলো রেস্ট করতে চাচ্ছে, এইভাবে যে শুয়ে আছে, এগুলো কি কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নেই, গাড়িতে নামছে গরু রেস্ট করতে পারেনি তাই জন্য রেস্ট করছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো এখন চাচ্ছেন কত?
এগুলো দাম চাইছে দুইশো দশ করে, একশো পঁচাশি নব্বই করে হলে বিক্রি করে দেবে।
একশো পঁচাশি নব্বই। আর ওইদিকে যেইগুলো আছে বাদ বাকিগুলো, আচ্ছা ওইগুলো দাম বেশি।
ওগুলো বড় সাইজের গরু, ওগুলোর দাম বেশি।
তো কেমন দাম চাচ্ছেন এভারেজ?
ওগুলো জোড়া দাম চাইছি চারশো ষাট, চারশো বিশ হলে বিক্রি,
আচ্ছা, শুনলেন দর্শক, এই যে এইগুলো বড় বড় গরু বলতেছে চারশো ষাট মূলত চাচ্ছে। চারশো কত হলে হবে?
চারশো বিশ হলে জোড়া বিক্রি হবে।
চারশো বিশ, তাই তো? শুনলেন দর্শক, এই জোড়াগুলো চারশো বিশ হলে বিক্রি হবে। এগুলো কি জাতের গরু?
সাইওয়াল, সাইওয়াল, সাইওয়াল।
এইগুলো সাইয়ল। আচ্ছা,
এই যে গরুর নাভি দেখেন, গলা দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, গরুর নাভি, গলা, টোটাল স্ট্রাকচার, বিশাল বড় বড় গরু।
আগামী দিন যদি কেউ আগামী দিন যদি কোনো ক্রেতা কিনতে চায় তাহলে চৌগাছা আসলে কিনতে পারবে।
জি জি, আগামী দিন যদি
কোনো ক্রেতা কিনতে চায় চৌগাছা হাটে আসলে কিনতে পারবে।
এটা কি বারে হাটে যাবে?
আগামী দিন, আজকে চলে যাবে চৌগাছা, চৌগাছা আগামী দিন হাট।
মানে সোমবারে হাট করবেন আপনারা, তাই তো? আর সুপ্রিয় দর্শক শ্রোতা, কেউ যদি সোমবার বা শুক্রবারের হাটে চৌগাছাতে যায় তো কুড়াই করতে পারবে।
চৌগাছা শিয়ালমারি আমাদের গরু থাকবে, কেউ কিনতে কিনতে চাইলে আসতে পারে।
চৌগাছা শিয়ালমারি। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আবুল হাসান।
আবুল হোসেন ভাই। এই যে এই গরুটা, হ্যাঁ, এটা বিশাল বড় একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পিওর সাইওয়াল ডবল বডির একটা গরু। এই গরুটা কয় দাঁতের?
আট দাঁতের সাইওয়াল।
আট দাঁতের। জাতে কি? সাইওয়াল। আপনারা শুনলেন দর্শক, আট দাঁতের সাইওয়াল গরু। এখন মূলত গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে?
এখন সাড়ে ছয় মণ ওজন আছে,
সাড়ে ছয় মণ ওজন আছে। এখন আপনি মূলত এটা চাচ্ছেন কত?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। আপনারা শুনলেন দর্শক, এই যে গরু, বিশাল বড় গরু, দুইশো ষাট চাচ্ছে। এটা একদম বলেন তো
একদম বলে দেবো দুশো বিশ হলে।
দুইশো বিশ হইলে। তারপরেও তো যখন টাকা দিবে দরদাম হবে, একটু কিছু
পাঁচশো এক হাজার দুই হাজার কম করে সেটা বেচা কেনার টাইমে হতে পারে।
হতে পারে। তার মানে এই গরুটা দুইশো দশ পনেরো এর ভিতরেই যখন বেচা বিক্রি হবে হবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় বড় গরু চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা কেউ যদি চান এখানে আসতে পারেন। হাসিল প্রতি গরুতে দর্শক এক হাজার টাকা। প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তাদের জন্য সুপ্রিয় দর্শক হাসিল অবশ্যই কম আছে। ইন্ডিয়ান গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন।